শাহজালাল রহমতুল্লাহ আলাই আমাদের দেশে এসেছে, আসে নাই? রাজা গৌরগোবিন্দ ছিল সিলেটের তখন রাজা, তিনি দিল্লি থেকে, দিল্লির শাসক ছিল তখন ফিরোজ শাহ তুগলক। শেখ বুরহানুদ্দিন ওই দেশে গেছিল যে আমি গরু জবর অপরাধে আমার ছেলেকে হত্যা করেছে, আমার হাত কেটে দিয়েছে। জানেন না আপনার ইতিহাস? উনি সেই দেশে গেছে, যাওয়ার পরে সে ফিরোজ শাহ তুগলক চার হাজার সৈন্য দিয়া শাহজালাল রহমতুল্লাহ আলাইকে দিয়া, এবং সেনাপতি ছিল সেখানে সৈয়দ নাসির উদ্দিন, ছেলে মানুষ, বিবাহ করে নাই, তাকে সেনাপতির দায়িত্ব দিয়ে দেশে পাঠায়। আর সোনারগাঁয়ের তখন শাসক ছিল সম্ভবত সিকান্দর শাহ, সে সিকান্দর শাহ আরো দুই হাজার সৈন্য দিয়ে পাঠাইছে। তারা সেই সিলেটের সুরমা নদীর কাছে গিয়ে দেখলো, এর আগে কিছু কিছু ছোটখাটো যুদ্ধ হয়েছে ওই শ্রীমঙ্গলের পাহাড়ে বিভিন্ন জায়গায়। তো সেখানে তারা সুরমা নদী বন্ধ করে দিল। আমার কথাটা একটু খেয়াল করতে হবে। সুরমা নদী পারাপারের সকল খেয়াপার যান বন্ধ করে দিল। আর শাহজালাল রহমতুল্লাহ আলাই বললেন যে আমি এই নদীর মধ্যে জায়নামাজ বিছাইলাম, আমি আর উপরে উঠলাম, তোমরা সবাই আমার পিছনে আসো। আপনারা জানেন না সেই ইতিহাস? শাহজালাল রহমতুল্লাহ আলাই সেদিন সাড়ে ছয় হাজার সৈন্য সহ সেই সুরমা এবং সুরমা নদী এবং বারাক নদী পার হয়ে গিয়েছিলেন। এটা কিসের জোর বলেন তো? সেই মানের, সেই তাদের অনুসারী আমরা। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, সাদ বিন আক্কাস আল্লাহ রসুলের বিশিষ্ট সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন দজলা নদী পার হবেন, বাংলাদেশের যে যমুনা নদী তার চাইতে খরস্রোতা, তার চাইতে প্রশস্ত নদী হচ্ছে দজলা নদী। সেই দজলা নদীর ঘাটে গিয়া দেখলেন ওই পারে যাওয়ার কোনো কিছু নাই। তিনি সেদিন হাজার হাজার সৈন্য নিয়া, হাজার হাজার সৈন্য নিয়া ঘোড়া দিয়া সেই দজলা নদী পার হয়ে গিয়েছিলেন শুধুমাত্র ইমানের জোরে। সেখানে কোনো যানবাহন ছিল না। শাহজালাল রহমতুল্লাহ আলাইহি যেমন জায়নামাজ বিছায়ে পার হয়েছে, সাদ বিন ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমানের বলে বলিয়ান হয়ে যমুনা নদীর চাইতে বড় নদী ঘোড়া দিয়া পার হয়ে গেছে। চিন্তা করা যায়? সেটা কিসের জোরে বলেন তো? আছে কি সেই ইমান আমাদের কাছে? আমাদের দেশে আলেমরা একটা কথা আরবি ফার্সিতে শের গায়, রাহাগাই রুসমে আজা রুহে বেলালি না রাহে, ফলসফা রাহাগায়ে তালকিনে গাজালি না রাহে। অর্থাৎ এটার বাংলা হইল এরকম, আজানের নিয়ম নীতি ঠিকই আছে, কিন্তু বেলাল রাদিয়াল্লাহু তাআলা যে আজান দিতেন সেই আজান আর এখন নাই। কথা বুঝতে পারছেন? এই শাহজালাল রহমতুল্লাহ আলাইহি যখন, আমাদের তো বুঝার বিষয়, সেখানে যখন আজান দিল, আজানের আওয়াজে গৌর গোবিন্দের রাজপ্রাসাদ ভেঙে খান খান হয়ে গেছিল। কিসের জোরে বলেন তো? সেই ইমান কি আমরা আছে তো পরের কথা, ইমান কি বুঝি তো না। আজকে আমার দেশের মানুষ ইমান কি, ইসলাম কি, মুসলমান কি, মুসলমানের ছেলেরা ইসলামের বিরুদ্ধে অবস্থান নেয়, দল করে, জিন্দাবাদ দেয়, লাঠি ধরে, অস্ত্র ধরে, মারামারি করে, করে করে কি বলেন? আচ্ছা বলেন তো, আপনার ছেলে যদি আপনার বিরুদ্ধে অবস্থান নেয় আপনি তাকে কি বলবেন? আপনি গিয়ে দেখলেন আপনি আপনি যেই পক্ষে সেই পক্ষে না, আপনার ছেলে আপনার বিপক্ষে, আপনি তাকে কি বলবেন বলেন তো? কি করবেন? আমরা আল্লাহর গোলাম, আমরা আল্লাহর গোলামের দাবি করি, কিন্তু আল্লাহর বিপক্ষে আমাদের অবস্থান, রাসূলের বিপক্ষে আমাদের অবস্থান, ইসলামের বিপক্ষে আমাদের অবস্থান, কোরআনের বিপক্ষে আমাদের অবস্থান। আমি যে বিপক্ষে অবস্থান করছি তাও আমি বুঝি না। কথা বলেন ঠিক কিনা?